রেলমন্ত্রী তখন সব শিলান্যাস করতে হয়েছিল, এখানে কারখানা করবো, ওখানে কারখানা করবো। এখন বলছে ওরা রাম মন্দির করেছে, আমি জগন্নাথ মন্দির করে দিয়েছি। বামপন্থীরা ছিল, আমরা বলতাম খাদ্যের অধিকার, তথ্যের অধিকার, শিক্ষার অধিকার। অধিকার মানে সবার, রাইট বেস। আমরা বলে এন্টাইটেলমেন্ট, তুমি আমার সঙ্গে এসো, তুমি এটা পাবে। তুমি ওর সঙ্গে কেন গেছো, তোমাকে এটা দেবো না। তাহলে নাগরিক অধিকার কোথায় গেল? মানুষের অধিকার কোথায় গেল? গণতান্ত্রিক অধিকার কোথায় গেল? আর এই অধিকার কেড়ে নেওয়ার জন্য যেমন লুটতরাজ করছে বোমা, বন্দুক, পিস্তল নিয়ে, শুধু ভোট লুট নয়, প্রতিদিন মা বোনেদের ইজ্জত লুট করছে। কলেজগুলোর অবস্থা কি হয়েছে, স্কুলগুলোর অবস্থা কি হয়েছে, এরা কি বলবে? প্রথম প্রথম যখন পরিবর্তনের নামে সরকার হয়েছিল, আমাদের মা বোনদের নিয়ে টানাটানি করেছিল। অনেকে মনে করেছেন যা একটু হোক, 34 বছর লাল ঝান্ডা করেছে, একটু বদলা নয় বদল চাই বলে যদি বদলা নেয়নি, আজকে তৃণমূলের ঘরের মেয়েরাও নিরাপদ নেই। হাসপাতালে অভয়াকাণ্ড হয়েছে, পিজিটি, আজ পর্যন্ত বিচার হলো না। যারা মনে করেছিল তৃণমূলের বিচার BJP করবে, যা কলকাতা পুলিশ বলেছিল ইডি সিবিআই তার বাইরে এক কদম এক কদম রাখবে না। সেটিংটাকে বলে লোকে দেখছে না, আর BJP নিয়ে কোনো কথা বলছে। আচ্ছা, অভয়াকাণ্ড ছেড়ে দিন, অভিষেক ব্যানার্জি কয়লা পাচার, গরু পাচার, টাকা লুট, একটা কথা বলছে। কারণ জয় শাহের সঙ্গে অভিষেকের বন্দোবস্ত হয়ে গেছে, ভাগ বাটোয়ারা হয়ে গেছে। যেমন Mamata Banerjee তৃণমূলকে বলেছিল 75-25, সেরকম।